এক গাছের ডালে টুনা আর টুনি খুব সুখে শান্তিতে বসবাস করত। একদিন টুনা অসুস্থ হয়ে পড়ল, তাই টুনা খাবার সংগ্রহ করতে যেতে পারল না। এই শোনো না, আমার না প্রচণ্ড খিদে পেয়েছে, যাও না কোথার থেকে কিছু খাবার সংগ্রহ করে নিয়ে আসো না।
আরে গিন্নি, এভাবে বলছো কেন? আজকে আমার শরীরটা বেশ ভালো নেই, তাই আমি খাবার সংগ্রহ করতে যেতে পারছি না। যাও না, আজকে না হয় তুমি খাবার সংগ্রহ করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে গো, তুমি বাসায় বিশ্রাম করো, আজকে না হয় আমিই খাবার সংগ্রহ করে নিয়ে আসছি। এরপর টুনি খাবার সংগ্রহ করার জন্য জঙ্গলের দিকে রওনা দিল।
যাক বাবা, ভালোই হলো, আজকে গিন্নি খাবার সংগ্রহ করতে গেল, আমি বরং বাসায় বসে বিশ্রাম করি এখন।
এইদিকে জঙ্গলে এক ডাইনি শিকার ধরবে বলে ফাঁকা মাঠে একটি আপেল রেখে দিল।
যাই বাবা, তাড়াতাড়ি কোথাও গিয়ে লুকিয়ে পড়ি, কেউ দেখার আগে। যখনই কেউ শিকার নিতে আসবে তখনই তাকে ধরবো।
এইদিকে টুনি জঙ্গলে এসে অনেক খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু কোথাও সে খাবার খুঁজে পেল না। আরে ওই তো একটা আপেল দেখছি, যাই তাড়াতাড়ি গিয়ে আপেলটা কিছু আমি খাই, কিছু টোনার জন্য নিয়ে যাই। ঠিক তখনই ডাইনিটি টুনিকে খাঁচায় বন্দি করে রাখলো। এই, তুমি আমাকে কেন বন্দি করে রাখলে? আমাকে ছেড়ে দাও, আমার স্বামী অসুস্থ, তাই আমি কিছু খাবারের সন্ধানে এসেছিলাম। তোকে ছেড়ে দিলে কি করে হয়? তোকে ছেড়ে দিলে আমি কি খাবো? আমি যে না খেয়েই থাকবো। এইদিকে টুনি বাসায় ফিরে না আসার জন্য টুনা অনেক চিন্তা করতে লাগলো।
আহ, টুনি সেই কখন খাবারের সন্ধানে বেরিয়েছে, এখনো বাড়ি ফিরছে না। আমি তো খুব দুশ্চিন্তায় আছি, টুনি আবার কোনো বিপদে পড়লো না তো? যাই গিয়ে দেখি তো, এদিক ওদিক খুঁজে দেখি।
টুনা কি পারবে ডাইনির হাত থেকে তার টুনিকে উদ্ধার করতে? এই রকম ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।